আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আমি এই ভিডিওটি বানাচ্ছি বেশ একটি কারণে। সে কারণটি হচ্ছে এই যে আমি একটি মসজিদ থেকে ইমাম ভাতা অ্যাপ্লাই করি, কিন্তু অ্যাপ্লাই করতে গিয়ে দেখলাম এটি সমস্যা। এর সমাধানের জন্য আমি ইউটিউবে গিয়ে সার্চ করি, আলহামদুলিল্লাহ একটি চ্যানেল দেখতে পাই, সেটা হচ্ছে মহির কলম।
আপনারা দেখছেন মহির কলম।
ইমাম এবং মুয়াজ্জিন সাহেবরা কিভাবে আবেদন করবেন, কিভাবে তারা ফর্ম জমা দেবেন, রেজুলেশন কিভাবে লিখবেন বা সাপোর্টেড ডকুমেন্টস কি কি লাগবে, এই ধরনের ইনফরমেশন আমরা কিন্তু দিয়েছি আমাদের এই মহির কলম চ্যানেলে।
মহির কলমে দেখলাম বেশ কয়েকটি ভিডিও রয়েছে ইমাম এবং মুয়াজ্জিন ভাতা সম্পর্কে। সে ভিডিওগুলি দেখার পরে আমি আমার সমাধান পাই।
তো এই ভিডিওর পরে আমি দেখেছি যে সারা রাজ্যের বহু ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব তারা উপকৃত হয়েছেন।
তারপরে সে অনুযায়ী আমি ইমাম ভাতার ফর্ম ফিল আপ করি এবং জমা করি।
আসলে কি যে আমরা যে ভিডিওগুলি বানাই আসলে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, এবং শুধুমাত্র যে মসজিদে কর্মরত ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব তাই নয়, আমাদের মন্দিরে পুরোহিত যারা রয়েছেন, পুরোহিত মহাশয়, সেই সমস্ত দাদাদেরকেও আমরা ইনফরমেশন দিয়ে থাকি যে তারা কিভাবে অ্যাপ্লাই করবে, পুরোহিতদের যে ভাতা দেওয়া হয় সেই বিষয়ে।
তারপরেই 2-1 মাসের মধ্যেই আমি ইমাম ভাতা পেতে শুরু করি। আলহামদুলিল্লাহ এই জুন মাস থেকেই আমি ইমাম ভাতা পাচ্ছি।
এছাড়াও তো অন্যান্য আইন বিষয় থেকে শুরু করে বিভিন্ন বিষয় কিন্তু আপনারা দেখে থাকেন। তো আমাদের একটাই উদ্দেশ্য, মানুষের উপকার করা, ভালো করা, কিছু জিনিস তাদেরকে আমাদের সাধ্য মতো আমাদের ছোট্ট জ্ঞান বুদ্ধি দিয়ে তাদেরকে একটু হেল্প করা, যে তারা কিভাবে অ্যাপিল করবে, কিভাবে দরখাস্ত লিখবে, কিভাবে ফর্মটি ফিল আপ করবে, বা ফিল আপ করার পর তারা কোন প্রসেসে জমা দেবে, কোথায় জমা দেবে, এই সমস্ত বিষয়ে। তো আজকে একজন ইমাম সাহেব তিনি আমাকে ফোন করেছিলেন, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজও করেন, এবং তিনি তাকে মানে যেটা সঠিক নিয়ম সেইভাবে তাকে পরামর্শ দিয়েছিলাম। দেওয়ার পরে তিনি সেই মতো করে অ্যাপিল করেন এবং তার কাজ হয়েছে, সেটা তিনি আজকে আমাকে জানালেন। যাই হোক, এরকম বহু ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব বা অন্যান্য বহু মানুষ আমাদের মহির কলম চ্যানেলের মাধ্যমে উপকৃত হয়েছেন, সেটা হয়তো আমরা আগে অনেকেই জানিয়েছি। আজকে তিনিও একটা ভিডিও বার্তা করে আমাকে পাঠিয়েছেন। আপাতত একটা কথাই বলতে চাই যে যদি পাঁচজন 10 জন মানুষেরও উপকার করতে পারি, তাহলে যে পরিশ্রমটা আমরা করি সেই পরিশ্রমটা কিন্তু আমাদের সার্থক। তাই সকলের কাছে অনুরোধ করব, মহির কলম চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, এবং কারোর কোনো সমস্যা, মূলত আমরা যে রিলেটেড ইনফরমেশন দিই, ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে পুরোহিত ভাতা, কৃষকদের বিভিন্ন স্কিম, হ্যাঁ, ল রিলেটেড, লোক আদালতের সুযোগ সুবিধা, মামলা মোকদ্দমা, বিভিন্ন রকমের আইনি বিষয়গুলো আমরা তুলে ধরি।
যার যা প্রশ্ন থাকবে আপনারা পাঠাতে পারেন, আমরা সাধ্যমতো সাহায্য সহযোগিতা করব। আর একটা কথা আবার রিপিট করছি যে 5 জন 10 জন মানুষও যদি উপকৃত হন, তাদের সমস্যার সমাধান আমরা করে দিতে পারি, সেটাই পরিশ্রমের সার্থক একটা ফল, জীবনের বড় একটা প্রাপ্তি। আজও ভালো লাগছে যে মৌলানা সাহেব এটা পাঠিয়েছেন, তিনি উপকৃত হয়েছেন আমাদের দ্বারাই। এইটুকুই। আবার সকলকে জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন।
এবং এই ভিডিওর মাধ্যমে আমি মহিউদ্দিন স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। তিনি যাতে করে এভাবেই জনগণকে সেবা দিতে পারেন, এটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এবং আমার এই মসজিদের ঠিকানা হলো মিঠিপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।